চলে এসেছি হালতু তারাপীঠ রিক্সা স্ট্যান্ডের একদম কাছে ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে। তো অনেকগুলো দুর্গা প্রতিমার কিন্তু চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর কিছু কিছু প্রতিমার চক্ষুদানের কাজ চলছে। এই প্রতিমাটিকে দেখতেই পাচ্ছ আমার পেছনে কালো রঙের কাজ করা হয়েছে, এর উপর অনেক কালারের শেড হবে, এরপর চক্ষুদানের কাজও হবে এই প্রতিমাটির। এখন জাস্ট ফাইনাল পালিশের কাজ চলছে। তো চলো এখানে সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে ঢুকতেই প্রথমে এই বাঁদিকে সবকটা প্রতিমার চক্ষুদানের কাজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। সব প্লাস্টিক দিয়ে মুখগুলো ঢাকা রয়েছে, নাহলে নোংরা পড়বে, ধুলো পড়বে, সেই কারণে। আর প্রতিমার আর প্রতিমার গায়ে প্রাইমারের কাজ হয়ে গেছে, স্কিনের কালার এখনও শুরু করেনি, জাস্ট চক্ষুদান হয়েছে মুখটা রং করে। এইদিকেও পরপর প্রতিমাগুলোর চক্ষুদানের কাজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কীরকম লাগছে অবশ্যই জানিও। টানা চোখের প্রতিমা এই অপোজিটে রয়েছে, এই লাইনটায় দুই দিকেই রয়েছে সারিবদ্ধভাবে দুর্গা প্রতিমা, সব চোখদানের কাজ হয়ে গেছে। এদিক দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই আরেকটি প্রতিমা। এদিকে জায়গাটা খুবই সরু, যাওয়ার উপায় নেই, দেখতেই পাচ্ছ। সবকটি প্রতিমারই একই রকম, জাস্ট কোনোটা টানা চোখের, কোনোটা শান্ত চোখের প্রতিমা। এই সেকশনটার পরে এইদিকে সেকশনে চলে আসি, এখানেও একই অবস্থা, প্রাইমারের কাজ হয়েছে আর চোখ আঁকার কাজ হয়ে গেছে। অপোজিটেও রয়েছে এই প্রতিমা, চোখ আঁকা হয়ে গেছে, মুখটা ঢাকা রয়েছে ওই ধুলো নোংরা পড়ার কারণে। এই দিকটাতে রয়েছে ছোট একটি প্রতিমা, মিডিয়াম সাইজের, এখানেও চোখদান হয়ে গেছে। এখানে বিশাল বড় একটি প্রতিমা রয়েছে, এখানেও কিন্তু চোখদান হয়ে গেছে।
এই দিকটাতে রয়েছে পরপর দুটো প্রতিমা। এই হচ্ছে মায়ের মুখশ্রী, জানি না ভালো করে দেখতে পাচ্ছ কিনা, প্লাস্টিক দেওয়া আছে। এপাশে রয়েছে আরও একটি প্রতিমা। চোখদানের পর কিন্তু দারুণ লাগছে। আর অপোজিটে, এর অপোজিটে রয়েছে সুন্দর একটি আর্টের দুর্গা প্রতিমা। এখানেও কিন্তু এই মা লক্ষ্মীর স্কিনে রঙের কাজ চলছে। গণেশের কিন্তু রং হয়ে গেছে প্রায় অনেকটাই, ধুতির কালারটা বাকি রয়েছে। দারুণ লাগছে। চোখদানের কাজ কিন্তু আগেই হয়ে গেছে এখানে। চালাটাও খুব সুন্দর, শুধু ময়ূর আর ময়ূর, সবদিকে ময়ূর আর ময়ূর। এখানে মাটির সাইতে কাজ হয়েছে। এই হচ্ছে মা দুর্গা, দারুণ লাগছে। মায়ের মুখশ্রী দেখো কত সুন্দর লাগছে। ওইদিকে দুটো ময়ূর রয়েছে, এই চালাতেও দুটো ময়ূর রয়েছে, এইদিকে চালাতেও দুটো ময়ূর রয়েছে। এইদিকে রয়েছে কার্তিক দেব আর মা সরস্বতী। কার্তিক দেব কিন্তু স্কিনের কালার হয়ে গেছে। এই হচ্ছে মা সরস্বতী। দারুণ হয়েছে প্রতিমাটি। পুরো রঙের কাজ হলে তখন আবার দেখাবো কীরকম লাগে। এই বিশাল বড় প্রতিমাটির চক্ষুদানের কাজ চলছে। পঁচিশ ফুটের ঠাকুর, অনেকটাই হয়ে এসছে চক্ষুদান, এখন ফিনিশিং বাকি। ততক্ষণ অন্যান্য প্রতিমা দেখতে থাকি। চক্ষুদানের ফিনিশিংয়ের কাজ শেষ হলে পরে দেখাচ্ছি প্রতিমাটির চক্ষুদানের পর কীরকম লাগে। এবার এইদিকে সেকশনে চলে আসি। এইদিকে রয়েছে খুব সুন্দর একটি দুর্গা প্রতিমা। পুরো প্রাইমারের কাজ করা হয়েছে, তার উপর ব্ল্যাক শেডে কাজ হয়েছে, পুরোটাই ব্ল্যাক হয়েছে। এর উপর অন্যান্য কালার পড়বে, তখন কিন্তু দুর্দান্ত লাগবে প্রতিমাটি। এইদিকে রয়েছে কার্তিক দেব, এখানে মা সরস্বতী। কত সুন্দর চালাটা করেছে, দুর্দান্ত কাজ হবে, রঙের কাজ। মহিষাসুর, সিংহ মহারাজ, এই মা দুর্গা।
মা অন্ধকার থেকে আলোতে আসছে বেরিয়ে।
এটা কিন্তু সম্ভবত যেটা শুনলাম, মা নাকি অন্ধকার থেকে আলোতে পদার্পণ করছেন, এরকম একটা থিমের কিছু হবে। এই মা দুর্গা। আর এইদিকে রয়েছে মা লক্ষ্মী দেবী আর গণেশ দেব।
আর তার অপোজিটে কিন্তু আরও একটি সুন্দর আর্টের প্রতিমা রয়েছে, প্রাইমারের কাজ হয়েছে, মাটির শাড়ি, মাটির গহনা, মাটির চুলে কাজ হয়েছে। এই প্রতিমাটি কিন্তু দারুণ লাগবে রঙের কাজ হয়ে গেলে। এদিকে মা লক্ষ্মী গণেশ,
ওই তো নাকাটা ওই
আর এইদিকে কার্তিক সরস্বতী। দারুণ প্রতিমাটি। এখনো চালায় অনেক কাজ বাকি রয়েছে, প্লাইয়ের উপর কাজ হবে। পাশে রয়েছে আরও কতগুলো বড় বড় দুর্গা প্রতিমা, এদেরও কিন্তু চোখদান হয়ে গেছে। কত সুন্দর মায়ের মুখশ্রী। এ পাশেও রয়েছে এই মা দুর্গা। এই জায়গাটা একটু অন্ধকার বেশি, লাইট জ্বলছে তা একটু অন্ধকার, ঠিক আছে। আর এই দিকে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এই প্রতিমার মুখটা কিন্তু খোলা রয়েছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী।
আপনাদের
অপোজিটে কিন্তু লাইন দিয়ে আরো কয়েকটি প্রতিমা রয়েছে। অপোজিটে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা। এই প্রতিমাটি কিন্তু স্কিনের কালারটা একটু অন্যরকম, হালকা গোলাপি। আর এই দিকটাতে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা। সব প্রতিমাগুলোর ম্যাক্সিমামগুলোই চোখদান হয়ে গেছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী। এইদিকে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা। অসুর সিংহ এদের কোনো চোখের কাজ হয়নি এখনো। এ মা দুর্গার চোখদানের কাজ হয়ে গেছে। এরপর চলে এলাম এই দিকের সেকশনে। এইদিকে একটা প্রতিমার, বিশাল বড় প্রতিমার কাজ চলছে, জাস্ট রঙের কাজ চলছে। এরপর চোখদানের কাজ হবে, শাড়ি পরানোর কাজ হবে, গহনাগাটি পরানোর কাজ হবে। যে রঙের কাজ শুরু হয়ে গেছে, এখন চোখদানের কাজ হয়নি। কত সুন্দর চালায় কাজ হয়েছে। চালায় কিন্তু আরও রঙের শেড পড়বে নানা রকম।
এরকম নাকে বালা পড়েছে।
হ্যাঁ, বিশাল বড় প্রতিমা কিন্তু। এইদিকে লক্ষ্মীরও কিন্তু গায়ের রঙের কাজ শুরু হয়ে গেছে, আর গণেশ দেবের কিন্তু গায়ের রঙের কাজ হয়ে গেছে। এই প্রতিমাটি এখন শুধু চোখদানের অপেক্ষায় রয়েছে। বিশাল বড় নথ পরা নাকে, ও দুর্দান্ত। নথ পরে এসছে মায়ের সঙ্গে যুদ্ধ করতে, ফাজলামি কথা না কিন্তু এটা। আর এই যে আরেকটি বিশাল বড় প্রতিমার সেট দেখতে পাচ্ছেন, গণেশ লক্ষ্মী। আর এই যে গণেশ লক্ষ্মী রয়েছে দেখালাম, তারই কিন্তু এই বিশাল বড় দুর্গা, বিশাল বড় দুর্গা দুর্গা ওইদিকে রয়েছে সরস্বতী, কার্তিক। এই যে সেটটা, এটা কিন্তু অর্ডার হয়নি এখনও, কিন্তু চাইলে আপনারা কেউ অর্ডার দিতে পারেন, এখনও সময় আছে। পুরো ঠাকুর কিন্তু মাটির কাজ পুরো কমপ্লিট হয়ে আছে, অর্ডার দিলেই রঙের কাজ শুরু হয়ে যাবে। অনেক বড় প্রতিমাটি, এই দিক দিয়ে দেখাই, এই দেখুন প্রতিমাটি বিশাল বড়।
ওদিকে ওদিকে কার্তিক সরস্বতী।
আর এই দিকে তার অপোজিটে যে প্রতিমাটি রয়েছে, একটু আগে চক্ষুদানের কাজ হতেছিল।
এই চোখদানের কাজ কমপ্লিট হচ্ছে। খুব সুন্দর একটি আর্টের প্রতিমা রয়েছে, পুরো মাটির, মাটির শাড়ি, মাটির চুল, মাটির গহনা। এখনও রঙের কাজ শুরু হয়নি, জাস্ট প্রাইমারের কাজ হয়েছে। দারুণ লাগছে প্রতিমাটি, দারুণ হবে কমপ্লিট হলে। ওইদিকে প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে লক্ষ্মী গণেশ, এই দিকটাতে কার্তিক সরস্বতী, কার্তিক আবার পাগড়ি পরেছে। এই প্রতিমাটি কিন্তু দারুণ হবে রঙের পরে। এরপরে এদিকে ছোট প্রতিমার সেকশনে চলে এলাম। প্রত্যেক বছর কিন্তু এই ছোট প্রতিমাগুলোর চোখদান আগে কমপ্লিট হয়ে যায়, তারপর বড় প্রতিমাগুলোর হয়। প্রচুর ছোট প্রতিমা রয়েছে এখানে। একটা প্রতিমারও চোখদানের কাজ শুরু হয়নি। আমি একটা একটা করে দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এই এখানে কিন্তু এখনও অসুরের হাতে রঙের কাজ চলছে। এই পুরো সেকশনটা দেখাবো। এইদিকে টুল আছে, যাওয়া যাবে না, আমি ওই দিক ওই দিক দিয়ে ঘুরে আসছি। এই এইদিকের সেকশন আর ওইদিকের সেকশন। এইদিকের সেকশনটা দেখো, ছোট প্রতিমা, মিডিয়াম সাইজের প্রতিমা রয়েছে প্রচুর। এখনও চোখ আঁকার কাজ শুরু হয়নি, দেখতেই পাচ্ছ। এরপর এই দিক দিয়ে ঘুরে এই দিকের সেকশনে চলে এলাম। এইদিকে একই রকম চোখ আঁকার কাজ শুরু হয়নি। এই দু একদিনের মধ্যে শুরু হয়ে যাবে এগুলো। এগুলো কিন্তু চোখদানের পর, চোখদান হলে তারপর শাড়ি পরানো হলে কিন্তু দারুণ লাগবে। ঝন্টু রুদ্রপালের কিন্তু ওই দিকের মাঠে আরেকটি স্টুডিও রয়েছে, এটা তো মেইন স্টুডিও। ওই মাঠের দিকের স্টুডিওতে যাব, ওখানেও কিন্তু প্রচুর দুর্গা প্রতিমা রয়েছে। দেখি ওখানে অনেকগুলো সাইড প্রতিমার কিন্তু চোখদানের কাজ হয়েছে। তাছাড়াও দুর্গা প্রতিমাগুলোর মাটির কাজ হয়ে গেছে, সেগুলো দেখাবো। তো চলুন সেখানে যাওয়া যাক। এ হলো মাঠের স্টুডিওটি, এখানে সব সাইড প্রতিমাগুলো রয়েছে। এইদিকেও রয়েছে বড় ঠাকুরের সব সাইড প্রতিমাগুলো, বড় বড় দুর্গা প্রতিমার। এখানে কিন্তু আরেকটি দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, অনেকটাই বড়, বসে আছেন, এটা হয়তো সিংহাসন হবে। তাছাড়া এই দিকটাতে মেইন দুর্গা প্রতিমার যে সাইড প্রতিমাগুলো রয়েছে, মেইন স্টুডিওর দুর্গা প্রতিমার যে সাইড প্রতিমা, এই সব প্রতিমাগুলোর সাইড প্রতিমাগুলোর চোখদান হয়ে গেছে। গণেশ, কার্তিক লাইন দিয়ে রয়েছে।
এইদিকে। আর এই পাশটাতে রয়েছে সব লাইন দিয়ে লক্ষ্মী সরস্বতী। এই দিকটাতে কিন্তু প্রচুর দুর্গা প্রতিমা রয়েছে, ছোট ছোট, মাটির কাজ কমপ্লিট হয়ে আছে, সব রঙের কাজ এখন শুরু হয়নি। এই দিকটাতে প্রচুর গণেশ লক্ষ্মী রয়েছে, গণেশ লক্ষ্মী সরস্বতী এই দিকটাতে রয়েছে, চোখদান হয়ে গেছে। এগুলো হচ্ছে মেইন স্টুডিওর যে বড় প্রতিমা, তার সাইড প্রতিমাগুলো রয়েছে এখানে, সব লক্ষ্মী সরস্বতী রয়েছে এখানে। এইখানটাতে রয়েছে একটি আর্টের দুর্গা প্রতিমা। দেখো কত সুন্দর মাটির কাজ হয়েছে, মাটির শাড়ি, মাটির গহনা, মাটির মুকুটে কাজ হয়েছে, সুন্দর চালাটা হয়েছে। এদিকে রয়েছে লক্ষ্মী গণেশ, দারুণ হয়েছে। আর এই দিকটাতে রয়েছে কার্তিক সরস্বতী। এই প্রতিমাটি কিন্তু রঙের কাজ শুরু হলে কিন্তু দারুণ লাগবে। আর এপাশেও রয়েছে এপাশেও রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা সেট। এই হলো মা দুর্গা, রঙের কাজ বাকি রয়েছে, মাটির কাজ হয়ে গেছে। তাছাড়া এইদিকে প্রচুর গণেশ কার্তিক রয়েছে, চোখদান হয়ে গেছে। এই দিকটাতে রয়েছে আরও সুন্দর একটি আর্টের মা দুর্গা, মাটির কাজ কিন্তু পুরো কমপ্লিট। কত সুন্দর মাটির গহনা, মাটির মুকুট, মাটির শাড়ি। এই যে প্রতিমাগুলো কিন্তু রং হলে দারুণ লাগবে। এদিকে লক্ষ্মী গণেশ, এইদিকে তৈরি হচ্ছে আরও একটি সেট, মাটির কাজ এখন একটু বাকি রয়েছে। তাছাড়া এদিকে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। তাছাড়া এখানে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। অপোজিটে রয়েছে আরও একটি আর্টের দুর্গা, এখানে কিন্তু মাটির কাজ হয়ে গেছে। কার্তিক দেব, এই কার্তিক দেবের ময়ূরটা কার্তিক দেবের হাতে বসা, উপরে রাজহাঁস রয়েছে। এই হচ্ছে মা সরস্বতী, দারুণ লাগছে প্রতিমাটি। আর এই দিকটাতে আর এই দিকটাতে মহিষাসুর সিংহ, এই হচ্ছে মা দুর্গা। এই দুর্গা প্রতিমাটি কিন্তু দারুণ লাগবে। চালায় আরও কাজ হবে, উপরে গ্যাপগুলোতে কাজ হবে। এই হচ্ছে মা দুর্গা, পুরোটাই মাটির, কত সুন্দর মায়ের মুখশ্রী। এই হচ্ছে দুর্গা প্রতিমাটি। আর এই দিকে রয়েছে আরেকটি অসুর, এদিকটাতে রয়েছে আরও একটি অসুর। এখানে মহিষের পিঠের উপর গণেশ বসে আছে, এমনভাবে বসে আছে মহিষের শিং দুটো ধরে, মনে হয় যেন মহিষের শিং দুটো বাইকের হ্যান্ডেল, গণেশ যেন বাইক চালাচ্ছে, এমনই একটা স্টাইল, দারুণ লাগছে। এইদিকে কিন্তু রয়েছে মা লক্ষ্মী। এই প্রতিমাটি কিন্তু অসাধারণ লাগবে রঙের কাজ হলে। অপোজিটে রয়েছে এই বছরের কালী পুজোর কালী। এই যে দেখো, মা কালীর মাথার উপরে সাতটা সাপ ফোনা ধরে রয়েছে, সাতটা সাপ ফোনা ধরে রয়েছে মা কালীর মাথার উপরে। এবছরের কালী পুজোর কালী। এপাশে রয়েছে আরও একটি কালী প্রতিমা। এইদিকে দুটো অসুর রয়েছে, এই একটা অসুর, এদিকে রয়েছে আরেকটা অসুর। এদিকে মহাদেব বসা অবস্থায় রয়েছে। এই রয়েছে মা কালী। এখানেও কিন্তু মাটির কাজ অনেক হবে, চালায় মায়ের মাথার চুল, গহনা সব মাটিরই হবে আশা করা যায়। তাছাড়া এইদিকে বিশাল বড় বড় কালী রয়েছে, বিশাল বড় বড় কালী এবার কালী পুজোর। এখানটাতে রয়েছে কালী, ওই দিকটাতে রয়েছে মাঠের স্টুডিওটা। তাছাড়া মাঠের এইদিকে আরও একটি ছাউনি দিয়ে সাময়িক সময়ের জন্য স্টুডিও করা হয়েছে। এখানে কিন্তু রয়েছে প্রচুর ছোট ছোট দুর্গা প্রতিমা, এখানে মাটির কাজ হয়ে গেছে। প্রচুর দুর্গা প্রতিমা রয়েছে ছোট ছোট, এখানে এখনো মাটির কাজ হচ্ছে। আর প্রত্যেক বছরের মতন এখানেও এবছর তৈরি হয়েছে বোমকালী, বিশাল বড় যে বোমকালী হয় সেটা। জিপটা একটু ভাঙা আছে, ঠিক করে দেওয়া হবে, এটা কালী পুজোর সময় দেখাবো। আর প্রচুর দুর্গা প্রতিমা রয়েছে এখানে ছোট ছোট। আর এখানটা রয়েছে বোমকালীর সব সাইড প্রতিমাগুলো, এই যে ভেতর দিকে। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম সব ভেতরে, এখন ভেতরে জায়গা নেই, কোনো গ্যাপই নেই ঢোকার মতো, কারণ এখানে সব দুর্গা প্রতিমাগুলো তৈরি হচ্ছে ছোট ছোট, তাই ভেতর দিকে বোমকালীর সাইড প্রতিমাগুলোকে ঢুকিয়ে রেখেছে। ওরা কালী পুজোর সময় দেখাবো অন্যান্য ভিডিওতে। তো কেমন লাগলো ঝন্টু রুদ্রপালের স্টুডিওর দুর্গা প্রতিমা প্রস্তুতির ভিডিওটি অবশ্যই জানিও। আর ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, ভিডিওটি আজ এখানেই শেষ করব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওর সাথে। Thanks for watching this video. আজকের মতন টাটা।